হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি পর্ব শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পরমান্ন বা পায়েসের রেসিপি। বাঙালির প্রায় যে কোনো শুভ অনুষ্ঠানেই প্রায় প্রত্যেকের ঘরেই এই পায়েস বানানো হয়ে থাকে। আমাদের বাড়িতে যেভাবে পায়েস বানানো হয়ে থাকে, মা যেভাবে পায়েস বানিয়ে থাকে, আজকে আমি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই রেসিপি। এখানে আমি 50 গ্রাম gobindo vog chal নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি doodh, আর দুধটা আগে থেকেই জাল করে নিয়েছিলাম। doodh যদি ঘন হয় তাহলে কিন্তু পায়েসের স্বাদটা আরও ভালো হয়। আর আমি এখানে 1 লিটার মতো doodh নিয়েছি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে জলে ভিজিয়ে রাখা gobindo vog chal. যখনই আপনারা পায়েস বানাবেন তখন একটা মোটা তলাওয়ালা পাত্রেই বানাবেন, কারণ পায়েসটা খুব সহজেই পাত্রের নিচে লেগে যায়। চালটা এবারে সেদ্ধ করে নিচ্ছি, আর মাঝে মধ্যে খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যতক্ষণ চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ বাকি প্রসেসটা সেরে নিচ্ছি। যার জন্য একটা কড়াইতে অল্প পরিমাণে ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা নারকোল। তারপর এটাকেও হালকা করে ভাজা ভাজা করে তুলে নিচ্ছি। একইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, আমন্ড কুচি। তারপর এগুলোকেও হালকা নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। চালটা সেদ্ধ হওয়াকালীন এইভাবে একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে চালটা পাত্রের তলায় না লেগে যায়। এখানে একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে উষ্ণ লিকুইড doodh, যার মধ্যে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো doodh। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা এর পরিবর্তে মিল্কমেডও ব্যবহার করতে পারেন। এবারে চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে বাকি দুধটা মিশিয়ে দিচ্ছি। এই পায়েসের রেসিপির সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাকি দুধটা দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া এলাচ। সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এলাচ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর একটা চামচের সাহায্যে এলাচগুলোকে পায়েসের মধ্যে থেকে তুলে নিচ্ছি। এইসব স্টেপগুলো ফলো করলে দেখবেন আপনারাও অনায়াসে খুব tasty পায়েস বানাতে পারছেন। আর অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সটা ফলো করুন। চালটা এবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে নেওয়া গুঁড়ো doodh আর লিকুইড দুধের মিশ্রণটা। আবারও সব জিনিসগুলোকে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি।
এখানে আমি 150 গ্রাম চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর পায়েসের রং সাদা করতে চাইলে এখানে আপনারা চিনির পরিবর্তে মিশ্রি ইউজ করতে পারেন। চিনি দেওয়ার জন্য এখানে পায়েসটা অনেকটাই জলজলে হয়ে গেছে, তাই এটাকে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবারে পায়েসটা ফুটে ঘন হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলাপ জল। এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে এটাকে পুরোপুরি বাদ দিতে পারেন। এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। পায়েসটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা এই প্রসেসে একবার বানালেই বুঝতে পারবেন যে পায়েসটা কতটা ডিলিশিয়াস হয় খেতে। এখানে আপনারা দেখুন এর টেক্সচারটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি পার্সোনালি পায়েসকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতেই বেশি পছন্দ করি। আর আমার মতো কারা কারা ঠান্ডা পায়েস খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে এটা ভুলবেন না। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।